নাসির ভাই, আপনি নাকি এই তীব্র গরমে হায়ারের এসি দিচ্ছেন মাত্র 36,500 টাকা, এটা কি সত্যি নাকি ভাই?
জি ভাই, আজকে এসি দিব 36,500 টাকা ভাই।
হায়ার ব্র্যান্ডের এসি পাচ্ছেন মাত্র 36,500 টাকায়। প্রিয় দর্শক, হায়ারের A to Z সবগুলো মডেল কিন্তু আছে, ultimate cool, UV cool, clean cool, energy cool, এবং যারা নন ইনভার্টার নেবেন প্রত্যেকটা সিরিজ কিন্তু অ্যাভেলেবেল আছে।
জি জি।
আমরা ভিডিওতে যাওয়ার আগে আপনার লোকেশনটা একটু বলে দিবেন, আমরা আসলে কোত্থেকে আপনার থেকে প্রোডাক্টটা কিনবো।
আচ্ছা, আমাদের লোকেশনটা ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজীপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচতলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। তো নাসির ভাই, লোকেশন তো দেখে নিলাম, এখন আমাদেরকে প্রাইস দিয়ে আজকে পুরো ধামাকা করে দিবেন।
জি
বলেন কোনটা কত প্রাইস দিচ্ছেন এই মুহূর্তে ভাইয়া?
জি ইনশাল্লাহ। ভাই আজকে আপনি বলছেন যে 36,500 টাকা আমরা কিন্তু এসি দিব। এটা ভিডিওর মাঝে বা লাস্টের দিকে আমি কাস্টমারকে বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট নিতে পারবেন।
জি, বেস্ট প্রাইস বেস্ট প্রোডাক্ট ইনশাল্লাহ।
জি, আর আজকে একটা গোমর ফাঁস করবো ভাই, আমি সরাসরি হায়ার কোম্পানির সাথে কথা বলবো, কথা বলে আপনাদের একটা গোমর ফাঁস করে দিব ইনশাল্লাহ।
কি কুমার ভাইয়া?
ভিডিও লাস্ট পর্যন্ত দেখেন, আর যদি তারা থাকে লাস্টের টুক টাইনে দেখে আসতে পারেন, আপনার উপকার হবে ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, যারা এসি কিনতে যাচ্ছেন, আপনি একটু কম প্রাইস এসি কিনতে যাচ্ছেন, আপনি প্রাইস কম কিন্তু এসি আসলে অফিসিয়াল না আনঅফিসিয়াল, মানে এই সমস্ত বিষয় মনে হয় কথা বলবেন এই তো।
রাইট, জি
ওকে ঠিক আছে, আমরা প্রাইসে চলে যাই। প্রথমে কোনটা দেখাবেন বলেন ভাইয়া?
জি ভাই, আজকে দেখাবো ব্ল্যাকের ক্রাশ, পুরা জাতির ক্রাশ।
জাতির ক্রাশ।
জি, আলটিমেট কুল। এটা পূর্বে মানে হিউজ প্রাইস থাকার কারণে ভাই ব্র্যান্ডে কি করে, মানে একটা গোপন কথা বলি যে আমাদের কাছ থেকে নিয়ে যারা আর কি খুচরা সেল করে, তারা বলতো যে তাদের কাছে সিল এই নাই, মানে ওই যে কার্ড টার্ড প্লাস এই ব্যানার ট্যানার লাগাইতো ভাই, ওইরকম প্রয়োজনও পড়ে না।
হুম জি জি
আপনি জানেন যে আমরা সবসময় পাইকারি বিক্রি করি, পাইকারি দিলে কয়টা দিব এগুলো ভাই, কয়টা দিব, ওই রকম সময় আমাদের হয়ে ওঠে না।
হুম হুম জি জি
এর জন্য এটা তারা কি করতো, এই যেরকম প্রাইস ট্যাগ লাগায়। এটি কিন্তু ভাই আমার কাছে দেখছেন যে এর আগে কেজি দরে বিক্রি করা হয়েছে, আর এখন তাদের উদ্দেশ্যে লাগানো হইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখেন আলটিমেট কুল, তারা এইভাবে প্রাইস দেয়। মার্কেটের এমআরপি 80,990 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস আপনাকে দেখায় 76,941 টাকা।
41 টাকা।
আর প্লাস তাদের যে আমাদের যে স্পেশাল প্রাইস, তারা এইটা দেওয়ার ক্ষমতা রাখবে না।
আচ্ছা হুম
এই স্পেশাল প্রাইস শুধুমাত্র ডিলার পয়েন্ট থেকে বারাকা ইমার্ট থেকে পাবেন ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা আচ্ছা ওকে ঠিক আছে। এখন ভাই একটু আপনার স্পেশাল প্রাইসটা বলেন। এটা তো হচ্ছে যে মানে কোম্পানির শোরুমগুলোতে আফটার ডিসকাউন্ট প্রাইস, মানে যেখানে খুচরা সেল করে, খুচরা শোরুমের প্রাইস 76,941 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ জি 41 টাকা। জি, আমার এখানে পাবেন মাত্র 68,500 টাকায়, মাত্র 68,500 টাকা যাবে।
এখন আপনি কত টাকা দিচ্ছেন ভাইয়া? কি বলেন ভাই, মাত্র 68,500 টাকায় এসি
জি, কোনো পার্সেন্টেজ নাই, flat discount, Flat discount পুরো।
flat discount. আচ্ছা প্রিয় দর্শক, একটা ধামাকা প্রাইস কিন্তু আপনারা পাচ্ছেন হায়ারের আলটিমেট কুল এই এসিটাতে ইনশাল্লাহ।
জি, আর এটা কিন্তু ভাই 1.6 টন, এটা 12 বছরের কম্প্রেসার পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, 2 বছর 4 বছরের পিসিবি পার্টস এবং 2 বছরের সার্ভিস পাবেন।
1.6 টন। ওকে, তারপরে ভাই কোনটা আছে?
তারপরে আমাদের এটা একটা মডেলই হয়। তারপর আমরা ক্লিন কুল এবং এনার্জি কুল চলে যাই। এই দুইটা দেখতে সেমই, শুধুমাত্র আউটলুকটা চেঞ্জ। ধরেন আপনার এনার্জি কুলটা এই জায়গায় একটা কালো বারের মতো আছে, এটা অনেকে পছন্দ করে।
হুম হুম
আর এটা কালো বারের মতো নয়, এটা এই কোনায় আপনি যখন চালাবেন তখন একবার জি ফুল ক্লিন।
মানে ফুল ক্লিন একদম। হুম, আচ্ছা, ওকে।
এই দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন, 1 টন, 1.5 টন এবং 1.6 টন, 2 টন দুটোটাই আমাদের কাছে আছে।
হুম হুম
আমি 1.5 টনের প্রাইস দেখাই। 1 টন আমাদের কাছ থেকে নিতে পারবেন 44,000 টাকা। এনার্জি কুল, ক্লিন কুল দুটোটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
আর যদি 1.6 টনটা নিতে চান, 1.6 টনটা মার্কেটে এমআরপি দেখেন 74,990 টাকা, আর আফটার ডিসকাউন্টে পাচ্ছেন 71,241 টাকা।
হুম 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 হুম
কিন্তু আমি একটা ঘর ফাঁকা করে রেখেছি আমার স্পেশাল কাস্টমারদের জন্য স্পেশাল প্রাইস।
আচ্ছা,
স্পেশাল প্রাইস পাবেন মাত্র 55,000 টাকা, 1.6 টন ভাই।
অনলি 55,000 টাকায় 1.6 টন পাচ্ছেন আপনি। দেখেন 74,990 টাকার এসি পাচ্ছেন হায়ারের অনলি 55,000 টাকায়। এই ডিসকাউন্ট কিন্তু আপনি অন্য কোথাও পাবেন না।
জি জি
অবশ্যই আপনাকে ডিসকাউন্ট নেওয়ার জন্য কিন্তু আসতে হবে বারাকা ইমার্টে।
জি, বারাকাই। জি।
আচ্ছা ভাই, তারপরে কোনটা আছে?
তারপরে যারা আর কি 1.6 টন বলে 1.5 টন বিক্রি করে, তাদেরকে জন্য বলি যে 1.6 টন এবং 1.5 টন কিন্তু আলাদা।
হুম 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 হুম
জি, 1.5 টন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ওইটা আমাদের কাছে নিতে পারবেন। ওটা কিন্তু 18,000 বিটিও, এটা 19,000 বিটিও।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু 19 এনার্জি কুল বা আপনার 19 ক্লিন কুল লেখা, আর ওইটা 18 ক্লিন কুল বা 18 এনার্জি কুল হবে।
আচ্ছা আচ্ছা,
ওইটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 52,500 টাকা ভাই।
52,500 টাকায় হায়ারের 1.5 টন এসি।
1.5 টন এসি। যান, এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 52,000 টাকা টোটাল
আচ্ছা ঠিক আছে। ও রে ভাই, তাহলে তো একদম ফাটাই দিলেন ভাই। মাত্র 52,000 টাকায় হায়ারের 1.5 টন এসি কিনতে পারবেন, তাও আবার ইনভার্টার।
ইনভার্টার। জি
খুবই চমৎকার প্রাইস ছিল। আপনার প্রাইস শুনে ভাই আমি নিজেই সারপ্রাইজড। আচ্ছা, তার জি
ভাই, আর এই সবগুলোই কিন্তু ভাই ডিসি ইনভার্টার।
সবগুলো ডিসি ইনভার্টার।
জি, আপনার আগে যদি বিদ্যুৎ বিল আসতো একটা এসিতে 2000 টাকা, এখন বিদ্যুৎ বিল আসবে মাত্র 700 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে ভাই কোনটা আছে?
তারপর আমাদের কাছে নন ইনভার্টারও আছে, প্লাস ইউভি কুল আছে। যেহেতু আমি ইনভার্টার সেই শুরু করছি, ইউভি কুলটার দামটা বলে দিই। ইউভি কুলটা শেপটা গোল হবে, ওটা আমাদের কাছে আছে।
হুম
জায়গা স্বল্পতার কারণে লাগাইতে পারে না, কারণ এই পাশে এসি, ওই পাশে এসি, আবার ওই পাশে টিভি, আমাদের বিশাল বড় একটা শপ আর কি এই জায়গায়, প্লাস ওয়াশিং মেশিন তো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই ইউভি কুলটা 1 টন আমাদের কাছ থেকে নিতে পারবেন 47,000 টাকা।
হুম হুম
আর ইউভি কুলটা যদি 1.5 টন নিতে চান, ওইটা নিতে পারবেন 61,000 টাকা। আর 2,000 টাকা যদি পারান তাহলে আপনি 1.6 টনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
আচ্ছা, 1.6 টনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 63,900 টাকা ভাই।
ওকে, মাত্র 63,900 টাকা হলে আপনি হায়ারের 1.6 টন ইউভি কুল নিতে পারবেন।
ইউভি কুলটা নিতে পারবেন।
আপনারা জেনে থাকবেন যে হায়ারের প্রিমিয়াম ইনভার্টার সিরিজের মধ্যে তিনটা সিরিজ, একটা আলটিমেট কুল, আর একটা ইউভি কুল, আর একটা আছে পিউরি কুল।
জি জি জি
তো আলটিমেট কুল ইউভি কুলটা খুব বেশি চলে, ইউভি কুলটা আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। ইউভি কুলটা একটা লিজেন্ড এসি, মানে হায়ারের সর্বপ্রথম প্রিমিয়াম এসি ছিল ইউভি কুল।
জি, রাইট।
জি, তারপরে ভাই কোনটা আছে?
এছাড়াও আমরা যারা বাসা আরেকটু বড়, 250 স্কোয়ার ফিট বা 300 স্কোয়ার ফিট, তারা কিন্তু আমাদের কাছে 2 টন এসিও নিতে পারবেন।
হুম জি।
ক্লিন কুল এনার্জি কুল দুটোটাই অ্যাভেলেবেল রয়েছে, দুটোটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকায় হায়ারের 2 টন এসি।
2 টন এসি নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ছিল আজকে আপনাদের এসির প্রাইস।
জি, AC price. এছাড়াও যারা নন ইনভার্টার নিতে চান, ভিডিও শুরুতে যেহেতু বলে দিয়েছেন, নন ইনভার্টার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হুম হুম জি,
1 টনের প্রাইস রাখবো মাত্র 36,500 টাকা।
1 টনের প্রাইস রাখবেন নন ইনভার্টার মাত্র 36,500 টাকা।
36,500 টাকা। জি
জি, এটা একটা খুব চমৎকার প্রাইস ছিল ভাইয়া।
জি ভাই।
তারপরে ভাইয়া
তারপর 1.5 টন যারা নিতে যাচ্ছেন, 1.5 টনের প্রাইস রাখবো আমরা মাত্র 47,000 টাকা। এই ভিডিও দেখে যারা আসবে।
1.5 টনের প্রাইস রাখবেন মাত্র 47,000 টাকা।
জি, এর আগের ভিডিওতে আমরা 47,500 দিয়েছি, এই ভিডিওতে ফ্ল্যাট ডিসকাউন্ট 47,000 টাকা।
47,000 টাকা, এটাও খুবই চমৎকার একটা প্রাইস ছিল।
জি।
তারপরে ভাইয়া কোনটা আছে?
তারপরে যারা 2 টন নিতে চান, 2 টন আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা আমাদের কাছে 2 টন নিতে পারবেন মাত্র 60,000 টাকা।
মাত্র 2 টন নিতে পারবেন 60,000 টাকা হলে হায়ারের নন ইনভার্টার এসি।
60,000 টাকা। জি জি, নন ইনভার্টার আছে।
আসলে এখন অনেকেই কনফিউজ থাকেন যে আপনি ইনভার্টার এসি কিনবেন নাকি নন ইনভার্টার এসি কিনবেন।
জি,
যদি আপনি এসিটা লং টাইম চালান, 5 থেকে 10 ঘন্টা পর্যন্ত চালান, তাহলে আপনি ইনভার্টার এসি কিনেন।
হুম,
যদি আপনি মনে করেন যে আপনি এসিটা অন করছেন, আধা ঘন্টা পর অফ করে দিবেন, একটু শর্ট টাইম করে চালান, তাহলে আপনি নন ইনভার্টার কিনবেন। লং টাইম চালালে ইনভার্টার আর শর্ট টাইম চালাইলে নন ইনভার্টার।
রাইট। জি জি
এই হচ্ছে আজকে আমাদের এসির প্রাইস। তবে যাবার আগে আপনার লোকেশনটা বলে দেবেন, আর ছোট্ট সেই ভিডিওটি আপনারা অবশ্যই ভিডিওর শেষ পর্যায়ে দেখে নেবেন। আমরা ওখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কোম্পানির সাথে আলোচনা করেছি, আপনি ওই ভিডিওটা দেখে তারপর আপনি শিওর হতে পারবেন।
জি জি,
এখন আসেন ভিডিওটা আপনি আসলে কেন দেখবেন, মানে নাসির ভাই দোকানদার, সেও বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারে, বা যারা কোম্পানির এই প্রোডাক্টগুলো বেশি প্রাইসে, গলাকাটা প্রাইসে খুচরা সেল করে, এরাও বিক্রি করার জন্য মিথ্যা কথা বলতে পারে।
হুম হুম হুম, রাইট, 100%।
এখন আপনি অ্যাজ এ কাস্টমার আপনি সত্যটা কোত্থেকে জানবেন?
জি
সত্যটা আপনাকে জানতে হবে কোম্পানির কল সেন্টারে যারা বসে আছে তারা আপনাকে সত্য তথ্যটা দিবে।
জি জি জি, আমার লোকেশনটা আবার বলে দিচ্ছি।
জি
আমার লোকেশনটা হলো হাজীপাড়া রামপুরা পেট্রোল পাম্পের অপোজিটে, যক্ষের হসপিটাল বিল্ডিংয়ের লিফটে তৃতীয় তলা। আমাদের শোরুমটা নিচতলা না, কারণ আমি এর আগেও বলছি আমাদের এটা হলো পাইকারি শোরুম।
জি
শুধুমাত্র এই জায়গায় আমরা মেমোটা করি, আদার্স প্রোডাক্টগুলো কিন্তু আমাদের যে গোডাউন আছে গোডাউন থেকে আমরা দিয়ে থাকি।
হুম জি
এজন্য আমাদের শোরুমটা লিফটের তৃতীয় তলায়, নিচতলায় আমাদের শোরুম না। নিচতলায় গেলে এই ডিসকাউন্ট পাবেন না। আমাদের অনেক কাস্টমার ভুলে আশেপাশে শোরুম দেখে ওইটা নিচতলায় ঢুকে যায়, পরবর্তীতে কমেন্ট করে ভাই প্রাইস তো আরও বেশি, প্রাইস হাই থাকবে।
জি
এজন্য বারবার বলে দিচ্ছি, আপনার যদি লোকেশন চিনতে কোনো সমস্যা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমি আপনাকে লাইভ লোকেশন দিয়ে দিব।
হুম হুম
অথবা আপনাকে যদি হাজীপাড়া পেট্রোল পাম্প এই জায়গায় এসে নামেন বা বেটার লাইফের হসপিটালে এদিকে বা নতুন রাস্তায় এদিকে নামেন, আপনাকে আমরা রিসিভ করব।
ওকে, ঠিক আছে প্রিয় দর্শক, আজকের কথা বাড়াচ্ছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলে অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু হায়ারের ওয়ারেন্টি কার্ড এবং হায়ারের নাম্বারটাও কিন্তু দেওয়া রয়েছে। আমি হায়ারে কল দিয়ে আপনাদেরকে বলছি যে দেখিয়ে দিব, ইনশাল্লাহ আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে 16678, এই যে নাম্বারের সাথে মিল রেখে আমি কিন্তু কল দিচ্ছি।
Welcome to Haier Bangladesh Limited. Thank you for calling. বাংলার জন্য 1 চাপুন।
আপনার কলটি একজন কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, হায়ার বাংলাদেশ থেকে হুমায়রা বলছি। কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা ম্যাডাম, আমি আপনাদের আর কি একজন কাস্টমার বলতেছি। আমি আর কি আপনাদের ডিলার পয়েন্টও ভিজিট করেছি এবং আপনাদের শোরুমও ভিজিট করে আসলাম এখন আর কি। আপনাদের শোরুমে যেটা প্রাইস দেখলাম, ধরেন একটা এসির প্রাইস 60,000 টাকা প্লাস, সেটা আমি ডিলার পয়েন্টে পাচ্ছি 55,000 টাকা। আপনাদের ডিলার পয়েন্টের এসি এবং হলো আপনাদের শোরুমের এসি দুটোটা কি সেম এসি বা এসি ওয়াশিং মেশিন সবগুলো?
স্যার, এক্ষেত্রে আমাদের অথরাইজ, জি স্যার, আমাদের যে পণ্যগুলো আপনি ডিলার শোরুমে পাচ্ছেন এগুলো স্যার একদমই হচ্ছে অথেন্টিক হবে। এক্ষেত্রে আপনাকে অফিসিয়াল যদি ওয়ারেন্টি কার্ড প্রোভাইড করা হয়, সেক্ষেত্রে আপনি আফটার সার্ভিস, আফটার পারচেজ যে সার্ভিসগুলো আছে সেগুলো আপনি হায়ার থেকেই নিয়ে নিতে পারছেন, কোনো প্রবলেম নেই স্যার।
আচ্ছা, এগুলোতে মানে আমাকে শোরুম থেকে বললো যেটা আর কি, আপনাদের হায়ারের শোরুম, যে ডিলার পয়েন্ট থেকে নিলে আমি নাকি আপনাদের সার্ভিসগুলো পাবো না, এটা কতটুকু সত্য আজকে?
স্যার, এক্ষেত্রে এসির ক্ষেত্রে যদি আপনি ডিলার থেকে পারচেজ করেন, আপনি হচ্ছে ফ্রি ইনস্টলেশন পাবেন না, যেটি আপনি হচ্ছে অফিসিয়াল শোরুম থেকে পারচেজ করলে পাচ্ছেন।
জি জি।
ঠিক আছে, শুধুমাত্র এটিই স্যার।
হুম।
এরপর আফটার সেল সার্ভিসগুলো সবগুলো সেম পাচ্ছেন স্যার। আপনি 2 বছর পর্যন্ত সার্ভিস ওয়ারেন্টি, 4 বছর পার্টস অ্যান্ড কম্পোনেন্টস এর ওয়ারেন্টি এবং 12 বছর কম্প্রেসার ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ও, আর washing machine plus fridge?
Sir, এই সকল কিছুর ক্ষেত্রেই। এবং স্যার টিভি, ওয়াশিং মেশিন এগুলোর ক্ষেত্রে স্যার আপনার হচ্ছে ইনস্টলেশনটি আপনি ফ্রি পাচ্ছেন যদি ডিলার শোরুম থেকে পারচেজ করেন।
ও মানে আপনাদের যে সার্ভিস আছে, আমি ইনস্টলেশনের কথা বলতেছি না, আপনাদের যে সার্ভিস আছে 12 বছরের কম্প্রেসার, 4 বছরের পিসি পার্টস এবং আপনার ওয়াশিং মেশিনের ক্ষেত্রে যেগুলো সার্ভিসগুলো আছে 10 বছরের মোটর ইটি, এগুলো সব সার্ভিস আমি কি ডিলার পয়েন্ট এবং শোরুম পয়েন্ট সেমই পাবো?
জি স্যার।
তাহলে আপনাদের যে শোরুম পর্যায়ে প্রাইসটা একটু বেশি, ডিলার পয়েন্টের প্রাইসটা একটু কম, এটা কিসের জন্য হয়?
স্যার, এক্ষেত্রে ডিলার যে শোরুমগুলো আছে সেগুলো থেকে স্যার একই সময়ে বিভিন্ন ব্র্যান্ড নিয়ে কাজ করে থাকে, বিধায় ডিসকাউন্টের পরিমাণ বেশি থাকে এবং বিভিন্ন অফার মূল্যে সেল করে থাকে, যার কারণে বর্তমান আমাদের যে অফিসিয়াল শোরুম আছে তার তুলনায় কম প্রাইস পেয়ে যাচ্ছে।
হুম হুম হুম। আচ্ছা, প্রোডাক্ট কি সেমই নাকি দুইজনদের জন্য আলাদাভাবে দুই পদের প্রোডাক্ট তৈরি করা হয়?
স্যার, একদমই প্রোডাক্ট হচ্ছে একদমই অথেন্টিক হবে এবং অফিসিয়াল শোরুম এবং ডিলার শোরুমে আপনি সেম প্রোডাক্টই পাচ্ছেন।
ও, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, ধন্যবাদ। আপনারা কিন্তু সরাসরি দেখতে পারলেন, আমরা কিন্তু হায়ারের সাথে কথা বলে আপনাদের কিন্তু যে জিজ্ঞাসার বিষয় ছিল এগুলো কিন্তু আমরা ক্লিয়ার করে দিলাম। এছাড়াও আপনার যদি আরও কোনো কনফিউশন থাকে ইনশাল্লাহ আমার সাথে শেয়ার করবেন, আমি নাসির ভাইয়ের সাথে শেয়ার করবেন বা আমার শোরুমে আসবেন, আপনার দাওয়াত রইল, আমার শোরুমে আসবেন ইনশাল্লাহ। আপনি বসে আমার সাথে আপনার যত কনফিউশন আছে আমার কাছে শেয়ার করবেন, আপনার সমস্ত কনফিউশন ইনশাল্লাহ আমি দূর করে তারপর আপনার কাছে একটা জিনিস বিক্রি করবো ইনশাল্লাহ।